হ্যালো গাইস, আমার নাম র্যাথ। আজকে এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও হবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজকে আমরা খেলবো রোবলক্স প্রিজন ব্রেক। আশা করি তোমাদের ভালো লাগবে। তো শুরু করা যাক সময় নষ্ট না করে। আহ, এখানে দুটো গার্ড কথা বলছে। ওকে, এখান থেকে পালাবো কোথা থেকে? আহ, ও, এখানে সুড়ঙ্গ আছে একটা। গার্ড দেখে ফেলবে না তো? আহ দেখিনি দেখেনি, চলে যাই। আহ, যেতে পারছি না কেন? ওরে, এখানে তো নিউকো আছে। ও, এই জন্য আমার রোবাক্সও লাগবে। আহ, এটা কি চেক পয়েন্ট? আ কি রে ভাই, এখানে কি গরম বাতাস বের হচ্ছে নাকি? আরে কি কি রে, না আরে, আহ, আরে ভাই, ও বাঁচা গেল। লেজার দিয়ে রেখেছে এখানে, এত সোজা। এটা কোনো ঝামেলাই ছিল না, লেজারটা খুবই সহজে পার করে ফেলেছি। আহ, এটা কি লড়ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, লড়ছে। হ্যাঁ, পার করে ফেলেছি, পার করে ফেলেছি। এই, এখানে একটা পুলিশ ঘুমাচ্ছে। ও, পুলিশের পকেট থেকেও শেষ ম্যাচ চুরি করছি। বাবারে, সাহস আছে ওর। আহ এখন ওই যে ওখানে পুলিশ দেখা যাচ্ছে, দেখে ফেলবে না তো? আগে আগে পালাই, দেখে ফেলে সমস্যা। আমার মনে হয় লাল লাইট গুলো থেকে বেশি চলতে হবে। আর লাল লাইট লাগিস না। গেমটা তো খুবই ইজি। খেই এগুলোর উপর দিয়ে যাবো। ইজি ইজি, এগুলো কিছু হলো? এটা কি? ও, কুকুর। চার। এটা এটা কি ছিল ভাই রে ভাই? ধুর, সমস্যা নেই, সমস্যা নেই, আমরা পার করে যাবো। প্যারা হবে না, প্যারা হবে না। ওকে, লাস্ট, কি রে রে ভাই, একটুর জন্য বেঁচে গেছি। ওরে ভাই। আহ আমরা এখন কি রে? আ সেন্সর ঘুরতে চলে যাবো। উফ, মনে হয় প্রথম লেভেলটা পার করে ফেলেছি। ওকে, এখান থেকে ওর কি রে? আরে ভাই, মাত্র দেখি পানি থেকে আসলাম, তখন তো কিছু হলো না। ওকে, এখান থেকে এখানে যেয়ে দেখি আগে। রাস্তা তো তিনটা দেখলাম। নিউক। ও, এগুলোতে উঠে যায়। কিরে কিরে, সাবধান সাবধান। ই, উ, ই, রে, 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 রে। না না না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, পার করতে পারবো আমি। রে ভাই, একটুর জন্য আটকে আছি। আহ, কি রে ভাই, এত ইজি গেমটা পাচ্ছি না কেন? এই থাম থাম থাম।
হ্যাঁ, এইসব রাস্তা আমার একটু পছন্দ। এতবার কিভাবে আমার শান্ত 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 শান্ত। ওরে ভাই, চেতা যাবে না, চেতা যাবে না, চেতা যাবে না। ওরে আস্তে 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 এ আস্তে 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 ও আস্তে। ওরে ভাই, শেষমেশ পেরেছি রে। উফ, এইটা করতে বলে জানবি হয়ে গিয়েছে। এখন কোথায় যাব? Fix vent lock to do list. ওই যে উপরে ভেন্ট, ও ভালো তো, ভেন্ট দিয়ে যাবো এটা বলে দিয়েছে। ওরে ভাই, এটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। ওরে আহ, এই নীলগুলো এড়িয়ে যেতে হবে, হবে। এই আসি আসি আসি। ওরে ভাই, ড্রাগন দেখি এখানে। পেয়েছি পেয়েছি। হুম, আরো অনেকে খেলছে। আরে আরে ভাই, দূর, কি হলো এটা? সব ওকে ঠেলা দিয়ে মেরে দিয়েছি। ওরে ওরে ওরে, পিছন থেকে চলে যাবো, পিছন থেকে চলে যাবো, পিছন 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 থেকে পিছন থেকে পিছন থেকে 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 রে, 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 রে। ভাই রে, কোন রকম পার করতে পেরেছি। ওরে, হেলিকপ্টার আওয়াজ পাচ্ছি কেন? ওরে, ওরা কি বুঝে গেছে নাকি জাম্প পালিয়ে গেছি? এ রে ভাই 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 ভাই, খোঁজ লাগাই দিয়েছে আমার জন্য। এগুলো পেরিয়ে যেতে হবে। এতবার যদি মরি একটা সোজা গেমে ভালো লাগে বলুন? শান্ত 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 শান্ত। শান্তভাবে আমরা আবার শুরু করব। এখন আমরা লাফিয়ে না গিয়ে হেঁটে হেঁটে চলে যাব। কেরামতি দেখাবো না বেশি একটা। আ ফেসে গেছিলাম। আরে ভাই, আহ নিচে নামলে কিছু হবে? আর নিচে নামলে মরে যাই। কি রে ভাই, আমি তোমার পুলিশ গুলি করবে। ওকে ওকে, এখান দিয়ে এখান দিয়ে ঢুকে যাবে না? হুম, আটকে পড়ে যেতাম। কি চিপা রাস্তাটা দেখছো? এই আমার কাছে চিপা রাস্তা ভালোই লাগে না, যে কোনো টাইমে পড়ে যেতে পারি। ট্রাম্পোলিন আছে, ওরে আরে ভাই ইলেকট্রিক তার।
ওকে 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 ওকে। আরে করিস না রে। ওকে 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 ওকে, পার করছি পার করছি পার করছি। মাঝে মধ্যে ইজি জিনিসটাও পার করতে পারি না। ওকে ওকে ওকে, হ্যাঁ এখান দিয়ে ভাই রে ভাই, আর কোন চিপা রাস্তা পাসনি? আরে এই যে ভাই, এই জন্য আমার এই চিপা সব চিপা রাস্তা পছন্দ না। কি রে কি রে কি রে, ও পার করছি পার করছি পার করছি পার করছি পার করেছি পার করেছি। Okay okay okay, one two three, ভাই রে কোনো রকম এই চিপা দিয়ে যাবো তাহলে। ভাই রে আমার প্রেশার বাড়িয়ে দিচ্ছে গেমটা। ওকে ওকে, আরে কি রে ভাই, ওদের গুলি চালাচ্ছে পুলিশ। কি রে ভাই, পুলিশে গুলি মারছেন, দিয়ে চলে যাচ্ছি, গুলি লাগলো না, ওখানে যাওয়া যায় না। ওরে ভাই কি পাতলা জায়গা দেখেছো। আমরা কিন্তু প্রোগ্রেস অনেকখানি করে ফেলেছি, থার্টি টু স্টেজ পার করেছি, থার্টি টু স্টেজ পার করেছি আর নাইনটি ফোর পার্সেন্ট কমপ্লিটেড। ওকে, ওই যে হেলিকপ্টার, হেলিকপ্টার দিয়ে আমাদের পালাতে হবে। Yes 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 yes, ওরে ভাই শেষমেশ অবশেষে। আহ, এখনো শেষ হয়নি কি? চারিদিকে দেয়াল কেন? হেলিকপ্টার কোথায় এসে আমাকে নামিয়ে দিল রে ভাই। মেটাল ডোরে এসে পড়লাম। Hundred percent complete. ও ক্রিমিনাল হাইড আউট, বাবা রে, এখানে ক্রিমিনাল আড্ডা দেয়, ভালো তো। Escape again with speed boost, তো না সেম লেভেল পূরণ করবো না আবার। টিভিও আছে। হ্যাঁ, ও আচ্ছা এটা ড্রাগন। ও বসে বসে টিভি দেখা যায়, ভালো তো। ক্রিমিনাল হাইড আউট আমার বাসার থেকে বেশি সুন্দর। বাহ, টিভিও আছে, সব দেখা যায়, বাহ। তো I guess বন্ধুরা আজকে এই পর্যন্ত এখানেই। আহ সামনে আরো নতুন ভিডিও আসছে তোমাদের জন্য, আশা করি তোমরা অপেক্ষা করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিও, আর সামনে আরো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটিকে। ধন্যবাদ।